তো আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াত, 107 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে বিশ্ব মানবের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবী তো আমাদের জন্য রহমত, নবী কাফেরদের জন্য রহমত, পশু পাখিদের জন্য রহমত। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম তবারি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে বলেন, তার তাফসীর গ্রন্থে তাফসিরে তাবারির মধ্যে তিনি উল্লেখ করেছেন, ওয়ান্নাল্লাহা আরসালা নাবিয়াহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতান লিজামিইল আলামি মুমিনিহিম ওয়া কাফিরিহিম। আল্লাহ তাআলা তার নবীকে পৃথিবীর সমস্ত মানুষের জন্য, সমস্ত সৃষ্টির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। নবী আমাদের জন্য কেমন রহমত? ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাকে আপনাকে হেদায়েত দান করেছেন। নবীর উপরে ঈমান আনা এবং নবী আল্লাহর পক্ষ হইতে যে বিধান এনেছেন সেই বিধান অনুযায়ী যদি আমি আপনি আমল যদি করতে পারি, আল্লাহ তাআলা বলেন বান্দা মরতে দেরি, জান্নাতে যেতে বেশি দেরি নয়। এই জন্য হলো মুমিন হলো নবীর জন্য, নবী হলো মুমিনদের জন্য রহমত, কাফেরদের জন্য কেমন আবার তিনি রহমত। একটু আগে যে আমি কোরআনুল কারীমের আয়াতগুলো আপনাদেরকে শুনিয়ে দিয়ে গেলাম, বিভিন্ন সময়ে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী এবং রসুলকে যে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী এবং রসুল এসে বলেছিল, এ আমার জাতি, আমার কওমি, আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহর সঙ্গে কাউকে তোমরা শরীক উপস্থাপন করো না, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। সেই সময় তার কওম যারা মেনে নিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে আযাব থেকে রক্ষা করেছিলেন, হেফাজত করেছিলেন। আর সেই সময় যারা নবীকে অপবাদ দিয়েছিল, অস্বীকার করেছিল, আল্লাহ তাআলা সেই সময় সেই নবীদের কওমকে নগদ আযাব দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। এই জন্য আমাদের নবী হলো কাফেরদের জন্য রহমত, বেঈমানদের জন্য রহমত। এখনকার পরিস্থিতি অনুযায়ী কত কাফের বেঈমান আছে, আমার নবীকে গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে আলোচনা করে, আমার নবীকে কটূক্তি করে, আমার নবীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য রচায়। আল্লাহ তাআলা এই নবীর মহাব্বতে, এই নবীর রহমতের দরুন হিন্দুও নিরাপদ থাকে, কাফেরও নিরাপদ থাকে, বেঈমানও নিরাপদ থাকে। আল্লাহ তাআলা অন্যান্য নবীর কওমের মতন নগদ আযাব দিয়ে ধ্বংস করে দেয় নাই, বরং নবী আমাদের জন্য রহমত স্বরূপ হওয়ার দরুন এই পৃথিবীতে সবাইকে আল্লাহ তাআলা নিরাপদে রাখছেন। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে তিনি নবুয়ত প্রাপ্তি হন, অর্থাৎ নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পর তিনি টানা 13 বছর মক্কায় ছিলেন। এই 13 বছর মক্কায় থাকার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অনেক জুলুম, জ্বালা, অপবাদ, অনেক কাফেররা ষড়যন্ত্র চালিয়েছিল। আপনাদেরকে একটা সংখ্যা বলি, এই সংখ্যাটা মাথায় রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর মক্কায় যে তিনি 13 বছর ছিলেন, তার মধ্যে তিনি 3 বছর গোপনে ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত গোপনে তিনি করেছিলেন। কয় বছর বললাম? হিসাব রাখবেন, 3 বছর। তারপরে 2 বছর প্রকাশ্যে তিনি ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত প্রত্যেকের দ্বারে দ্বারে প্রত্যেকের কাছে তিনি পৌঁছে দেন। তাহলে 3 আর 2 কত হলো? 5। পরের 5 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অনেক জুলুম, অনেক অত্যাচার, অনেক শাসন করে, সব দিক থেকে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচার চালায়। তাহলে 5 আর 5 10। পরের যে 3 বছর, এই 3 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক কষ্ট গেছে, অনেক জুলুম জ্বালা তিনি সহ্য করেছেন। তাহলে 10 আর 3 13 বছর। লাস্টের 3 বছর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বেঁচে ছিলেন না, আর চাচা আবু তালেবও বেঁচে ছিলেন না। চাচা আবু তালেব এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঢাল হয়ে তিনারা দাঁড়িয়ে যেতেন। অথচ চাচা আবু তালেব ঈমান আনেন নাই, ঈমান না আনার কারণেও তবুও ভাতিজাকে সমর্থন করতেন, ভাতিজার কাজকে সমর্থন করতেন, দ্বীনি কাজকে তিনি সমর্থন করতেন, কিন্তু ঈমান তিনি আনেন নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 3 বছর গোপনে দ্বীনের দাওয়াতি কাজ করার পর, পরে 2 বছর যখন তিনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলো, সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল ভাবতে শুরু করলো। সকলে বলুন নাউজুবিল্লাহ।
মক্কার বেঈমানেরা, মক্কার কাফেররা বলল, মনে হয় নবী মুহাম্মদ পাগল হয়ে গেছে, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে নিজের রচিত ধর্মের প্রচার করছে। আল্লাহ তাআলা বেঈমানদের জবাব আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন। পারা নাম্বার 29 সূরাতুল হাক্কা 40-41 নম্বর আয়াত পড়লে বুঝতে পারবেন, যখন বেঈমানেরা অপবাদ দেওয়া শুরু করলো যে নবী মনে হয়, মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গিয়েছে, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্মের প্রচার করছে, অন্য ধর্ম প্রসার করছে, এর কি হয়েছে, কি পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, না না, আমার হাবিব পাগল নয়, বরং আমার হাবিব আমার পক্ষ হইতে যে বাণী আমি তার প্রতি অবতীর্ণ করেছি সেই বাণী তোমাদের কাছে শোনাচ্ছে, তোমরা সত্যিটা মেনে নিতে পারছো না। আল্লাহ তাআলা বলেন সূরা হাক্কার মধ্যে, যখন কাফেররা আমার আপনার নবীকে অপবাদ দেওয়া শুরু করে দিল, আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বললেন, হে নবী, আপনি তাদেরকে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর। তারা বলতে লাগলো মনে হয় এটা কোনো কবির কথা, কোরআনের কথা। তারা যখন বলতে লাগলো এটা মনে হয় কোনো কবির কথা, আল্লাহ তাআলা বললেন, না না, এটা কোনো কবির কথা হতে পারে না। কলিলাম মা তুমিনুন, তোমরা অল্পই ঈমান গ্রহণ করে থাকো। আবার তারা বলল যে এটা তাহলে কবির কথা নয়, তাহলে কার কথা? ওলা বিকাউলি কাহিনিন, কোন গণকের কথা। আবার আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, না না না, এটা কোনো গণকের কথা নয়, এটা হলো তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহ তাআলার পক্ষ হইতে নাজিলকৃত কিতাব যা নবীর উপরে নাজিল করা হয়েছে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। পরের 2 বছর তো এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দিতে লাগলো। দূর থেকে মক্কায় যারা হজের উদ্দেশ্যে আসতো, তিজারতের উদ্দেশ্যে আসতো, ব্যবসার উদ্দেশ্যে আসতো, নানান রকম মানুষের কান ভারী করত। মক্কার বেঈমানেরা, কাফেররা বলতো যে আমাদের গ্রামে একজন পাগল ব্যক্তি আছে, তোমরা ওই পাগল ব্যক্তির কথা শুনবে না, তোমরা ওই পাগল ব্যক্তির ধারে কাছেও যাবে না। আর মানুষকে যেই বিষয়ে নিষেধ করা হয় দেখবেন সেই জিনিসগুলো বেশি বেশি করে মানুষ করে। এটা মানুষের কি ফিতরাত, মানুষের স্বভাব। মানুষকে যদি বলা হয় মদ খাস না, সে বেশি বেশি করে মদ খাবে। মানুষকে যদি বলা হয় জুয়ো খেলিস না, সে বেশি বেশি করে জুয়ো খেলবে। এই ভুল বলছি? মানুষকে যে বিষয়ে নিষেধ করা হবে মানুষ আকৃষ্ট হয়ে সেই বিষয়টা বেশি বেশি করে, আরো সেই জিনিসটা আরো বেশি বেশি করে।
তো দূর দূরান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে, শহর নগর গ্রাম থেকে যে সমস্ত মানুষরা মক্কায় আসতো, তাদেরকে মক্কার বেঈমানেরা আবু জাহেল, উতবা, সাইবা, উকবা মানুষের কান ভারী করে দিত। কারণ তারা জানতো নবী মুহাম্মদ এমন একজন মানুষ, এর কথা যে শুনবে সে নিঃসন্দেহে ইসলাম গ্রহণ করে কলমা পড়ে নেবে। এই জন্য নবীর ধারে কাছেও আসতে দিত না। তারা জানতো যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে একটা আকৃষ্ট ভাব ছিল, আর এটাকেই মানুষ জাদু বলে মনে করত। এটাকেই তারা বলতো যে নবী মুহাম্মদ জাদুকর। না, আল্লাহ তাআলা তার কথার মধ্যে এমন আকৃষ্ট, এমন মিষ্টি ভাব দিয়েছিল যে কোনো মানুষের সাথে কথা বললেই মানুষ শুনতেই থাকতো, শুনতেই থাকতো, শুনতে শুনতে এক পর্যায়ে দিল নরম হয়ে কলমা পড়ে ইসলাম গ্রহণ করে নিত। আল্লাহ তাআলা তেমন করে তার কথাবার্তাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো মানুষ এসে দেখতো যে আচ্ছা দেখি, আমরা তো পাগল অনেক দেখেছি, এই ব্যক্তি, এই মানুষটাকে দেখি কেমন একটু। তো তারা যখন এসে দেখতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। মক্কায় আসা ওই লোকেরা সবাই বলতো, আরে এত সুন্দর মধুর সুর আগে তো কখনো শুনি নাই, এত সুন্দর সুর, এত সুন্দর গলার কণ্ঠ কোনো পাগল ব্যক্তির হতে পারে না। বলে আমরা তো পাগল দেখেছি, নখগুলো বড় বড়, চুলগুলো কেমন থাকে, গোঁফগুলো বড় বড়, তার গায়ে নোংরা জামা কাপড় থাকে, কিন্তু এনাকে তো দেখে মনে হচ্ছে একজন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একজন সুঠান দেহের মানুষ। উতবা সাইবা আবু জাহেল বাইরে আসা লোকদেরকেও যখন বুঝিয়ে পারল না, না আর কাজ হবে না, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম জ্বালা শুরু করে দিল। কেমন ভাবে জুলুম জ্বালা করত, এবার সহিহ হাদিস থেকে আপনাদেরকে শোনাই, একটু মনোযোগ সহকারে শুনেন। সহিহ বুখারীর 520 নম্বর হাদিসের বর্ণনা। এই বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন। এই সাহাবীর নাম কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলেন,
ক্বালা বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমুন ইসাল্লি ইনদাল কাবা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবার সামনে নামাজ আদায় করছিলেন, সালাত আদায় করছিলেন। ওয়াজামু কুরাইশ ফি মাজালিসিহিম, এবং কুরাইশের নেতৃবৃন্দগণ এক জায়গায় বসেছিল,
কোন মিটিং করছিল। কুরাইশের নেতৃবৃন্দগণ বেঈমানেরা এক জায়গায় বসেছিল।
তাদের মধ্যে একজন বলল, ইদ ক্বালা কাইলুহুম মিনহুম আলা তানদুরুনা ইলা হাদাল মুরাই,
আচ্ছা তোমরা কি দেখতে পাও না ওই ব্যক্তি তার রবের কেমন ইবাদত করে আমাদের সামনে, তোমরা কি এটা দেখতে পাও না?
ওই ব্যক্তি বলল, আইয়ুকুম ইয়াকুমু ইলা জাজুরি আলি ফুলানিন ফায়ামিদু ইলা ফারতিহা ওয়া দামিহা ওয়া সালাহা ফায়াজিউ বি সুম্মা ইউমিলু।
তোমাদের মধ্যে কে ব্যক্তি পারবে বলো উট জবাইয়ের স্থানে যাবে, সেখান থেকে উটের নাড়ি ভুঁড়ি রক্ত এবং প্রস্রাব পায়খানা নিয়ে আসবে।
নিয়ে আসার পর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যাবে, ওয়াদাহু বাইনা কাতিফাই, তার দুই কাঁধের মাঝখানে দিয়ে দিবে।
একজন পাপিষ্ঠ উঠে দাঁড়ালো। এ ওয়াজ বুঝতে পারছেন না পারছেন না? একজন পাপিষ্ঠ ব্যক্তি, একজন পাপী উঠে দাঁড়ালো, যার নাম হচ্ছে উকবা ইবনে আবি মুআইদ। সে বলল, আমি এই কাজটা করতে পারবো। বলে তুমি পারবা? বলে হ্যাঁ আমি পারবো। এই উকবা উট জবাইয়ের স্থানে গেল, যাওয়ার পর সেখান থেকে উটের নাড়ি ভুঁড়ি রক্ত পচা দুর্গন্ধ জিনিসগুলো নিয়ে এসে, রক্ত প্রসাবগুলো নিয়ে এসে, ফালাম্মা সাজাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাহু বাইনা কাতিফাই ওয়া থাবাতান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যেতেন, সত্যি সত্যি উটের নাড়ি ভুঁড়ি রক্ত প্রস্রাব পায়খানা দুর্গন্ধ জিনিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারকের উপরে রেখে দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তিনি উঠাতে পারতেন না, কষ্টতে শ্বাস বন্ধ হয়ে আসতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভাবে তারা কষ্ট দিল দেখেন। কিসের কারণে কষ্ট দিচ্ছে? যে কেন বাপদাদার ধর্ম ছেড়ে আল্লাহর ধর্ম প্রচার করছে, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কেন কোরআনের বাণী প্রচার করছে? এই রাগে সহ্য করতে না পেরে এরকম নির্মম হত্যা চালায় মক্কার কাফেরেরা, বেঈমানেরা।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন উটের নাড়ি ভুঁড়ি রক্ত প্রস্রাব পায়খানা যখন দুই কাঁধের মাঝখানে যখন রেখে দিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে তিনি আর মাথা উঠাতে পারতেন না। অনেক লম্বা সময় ধরে তিনি সিজদায় থাকতেন। আর এদিকে কাফেররা মজা লুটতে থাকলো। ফাদাহিকু হাত্তা মালা বা'দুম ইলা বা'দিন মিনাজ যাহিকি, যে কাফেররা হাসাহাসি শুরু করে দিল। একজন কাফের, একজন বেঈমান অপর বেঈমানের উপরে হাসাহাসি করে লুটোপুটি করতে লাগলো। একজন মানুষ আর একজন মানুষ যখন হাসে দেখবেন একে অপরের গায়ের মধ্যে পড়ে যায়, বেশি হাসলে হয় না? আহা, নবী কেন দিনের দাওয়াত দিচ্ছে, কেন আল্লাহর দাওয়াত দিচ্ছে, তাওহীদের বাণী প্রচার করছে, এক আল্লাহর ধর্ম কেন প্রচার করছে? সহ্য করতে না পেরে, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে সহ্য করতে না পেরে এরকম নির্মম ভাবে অত্যাচার চালাচ্ছে। ফান্তালাকা মুনতালিকুন ইলা ফাতেমা, এই জায়গায় অনেক লম্বা আলোচনা। কেউ একজন গিয়ে বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে মক্কার বেঈমানেরা তোমার আব্বা জানের উপরে এইভাবে নির্মম ভাবে জুলুম জ্বালা অত্যাচার চালাচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গায় দৌড়ে আসলেন। আসার পরে দেখছে তার আব্বা জানের দুই কান মোবারকের উপরে উটের ময়লা জাতীয় নাড়ি ভুঁড়ি রক্ত প্রসাব পায়খানা চাপানো রয়েছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারক থেকে সেগুলো সরিয়ে দিতেন। তাহলে কিভাবে অত্যাচার চালিয়েছে বুঝতে পেরেছেন? কিভাবে জুলুম জ্বালা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও তিনি কিন্তু দাওয়াতের কাজ, ইসলামের বাণী, কোরআনের বাণী তিনি মানুষের সামনে পৌঁছাতে ভুল করেননি, বরং কাজের গতি যা ছিল, যত জুলুম জ্বালা অত্যাচার খেয়েছে, যত জুলুম জ্বালা অত্যাচারের শিকার হয়েছেন, তত এই কাজের গতিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িয়ে দিয়েছেন, আরো কাজের গতিকে বাড়িয়ে দিয়েছেন। এই সহিহ বুখারীর 4815 নম্বর হাদিসের বর্ণনা। এই 520 নম্বর হাদিসের যে ঘটনা ঘটিয়েছে উকবা, আর সহিহ বুখারীর 4815 নম্বর হাদিসের বর্ণনায়ও একই ব্যক্তি একই ঘটনা ঘটিয়েছে, ওই ব্যক্তি ঘটনা ঘটিয়েছে, ওই উকবা, ওই পাপিষ্ঠ, ওই পাপী। নবীর এক সাহাবীর নাম হলো উরওয়া ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন। এই উরওয়া ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি একদিন নবীর এক সাহাবীকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনকে জিজ্ঞাসা করছেন যে মক্কার বেঈমানেরা, মক্কার কাফেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেমন অত্যাচার করত এবং কেমন জুলুম জ্বালা করত, সেই সম্পর্কে আপনি আমাকে একটু বলেন। তিনি বলেন, ক্বালা বাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসাল্লি বিফিনাইল কাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কাবার আঙ্গিনায় কাবার চত্বরে নামাজ আদায় করতেন, একদিন এক সময় তিনি কাবার চত্বরে কাবার আঙ্গিনায় নামাজ আদায় করছিলেন। ওই উকবা নামক পাপী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। ফাআখাযা বিমানকিবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই উকবা পাপী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারক ধরলেন। কাঁধ মোবারক ধরার পর ওয়ালাউ সাওবাহু ফি উনুকিহি ফাখনাকাহু বিহি খনকান শাদীদা, গলার মধ্যে একটা কাপড় জড়িয়ে খুব জোরে একটা টান দিল। গলার মধ্যে একটা কাপড় জড়িয়ে খুব জোরে একটা টান দিল। কেমন অবস্থা হবে বলেন? গলার মধ্যে যদি একটা কাপড় জড়িয়ে খুব জোরে টান দেয়, অবস্থা কি হবে? চোখ মুখগুলো বের হয়ে যাবে না? সঙ্গে সঙ্গে ফাকবালা আবু বকর, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন নবীজিকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন। নবীজিকে বেঈমানেরা মারবে আর আবু বকর সহ্য করবে না, না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন সেই জায়গায় ছুটে আসলেন। ছুটে আসার পর ফাআখাযা বিমানকিবি ওয়া দাফা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেঈমানকে এক ধাক্কা দিলেন, আল্লাহর নবীর কান মোবারক থেকে তাকে দূরে সরিয়ে দিলেন। আবার বলতে লাগলেন, আতাকতুলুনা রাজুলান ফায়াকুলু রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, তোমরা কি এই ব্যক্তিকে, এই মানুষটিকে শুধু এই মাত্র মেরে ফেলতে চাও, হত্যা করতে চাও এই জন্য যে শুধু বলে আমার রব আল্লাহ, এই জন্যই কি তোমরা এই মানুষটিকে হত্যা করবে নাকি?
এবং এ ব্যাপারে সে তোমাদের কাছে সুস্পষ্ট প্রমাণও পেশ করেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ হইতে যে বাণী, এই বাণী তাদের সামনে পেশও করেছে। তো তোমরা কি এই কারণেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে যে বলে ফায়াকুলু রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, এই কারণেই তোমরা হত্যা করে দিবে একজন ব্যক্তিকে? ভাইরা আমার, কিভাবে নির্মম হত্যা, কিভাবে কষ্টর পর কষ্ট দিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আহা, নিজের চাচা পর্যন্ত দুশ্মনী করেছে, তবে যাতেই আজকে এত মার খাওয়ার পর, এত ক্লান্তি, এত পরিশ্রম, এত কষ্টের বিনিময়ে আমাদের কাছে দিন এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানির বিনিময়ে আমাদের কাছে দিন এসেছে, কলমা এসেছে, কোরআন এসেছে। আজ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত কুরবানি যদি না দিতেন, এত যদি মার না খেতেন, এত যদি জুলুম জ্বালা অত্যাচার যদি সহ্য না করতেন, তাহলে আমাদের কাছে দিন অত সহজে আসতো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বেঈমানদের কাছে নির্যাতনের শিকার হতেন। এভাবেই দিনের পর দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচার চালাতো। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলো যে মক্কার কাফেরেরা, মক্কার বেঈমানেরা ঈমান আনছে না, তিনি তখন তায়েফের দিকে রওনা হচ্ছেন। কোথায় রওনা হচ্ছেন? তায়েফের দিকে রওনা হচ্ছেন।
সহিহ বুখারীর 3132 নম্বর হাদিসের বর্ণনা, 3132 হাদিস নম্বর 3132, এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফের ময়দানে গিয়ে মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, হেদায়েতের পথে আহ্বান জানায়, জান্নাতের পথের দিক নির্দেশনা দেয়, এক আল্লাহর ব্যাপারে পরিচয় করায়। আহা, মক্কার কাফেররা বেঈমানেরা তো চিনলই না, তায়েফের বেঈমানেরাও, তায়েফের মুশরিকরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনল না, বরং তায়েফের বেঈমানেরা ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে জওয়ানদের থেকে শুরু করে সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেলিয়ে দিল আর বলতে লাগলো যে পাগল ব্যক্তি, পাগল ব্যক্তি, এই পাগলকে পাথর নিক্ষেপ করো। আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মরুভূমি বালির মধ্যে পড়ে গেলেন রক্তাক্ত অবস্থায়, জুতা মোবারক রক্তাক্ত হয়ে গেল, চেহারা মোবারক রক্তাক্ত হয়ে গেল। ভাইরা আমার, চেহারা মোবারক রক্তাক্ত হয়ে গেল, জুব্বা মোবারক রক্তাক্ত হয়ে গেল, ফেরেশতাদের মধ্যে কান্না শুরু হয়ে গেল, আসমানের মধ্যে কান্নার রোল পড়ে গেল। আল্লাহ তাআলা সবকিছু দেখছেন না দেখছেন না? সবকিছু দেখছেন না দেখছেন না? সবকিছু দেখার পরে আল্লাহ তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দেয়, আর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে উপস্থিত হয়ে যায়। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, قال عز وجل إن الله قد سمع قول قومك لك وما ردوا عليك وقد بعث إليك ملك الجبال لتأمره بما شئت فيهم وقد بعث إليك ملك الجبال لتأمره بما شئت فيهم। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফবাসী আপনার সঙ্গে যে আচরণ করছে আল্লাহ তাআলা তা সম্পূর্ণরূপে দেখছেন, এবং এই তায়েফবাসীর আচরণের কারণে আল্লাহ তাআলা পাহাড়ের ফেরেশতাকে হুকুম দিয়েছেন, পাহাড়ের ফেরেশতা আপনার সামনে হাজির হয়েছে, আপনি পাহাড়ের ফেরেশতাকে আপনি যাই বলবেন পাহাড়ের ফেরেশতা আপনার কথা শুনবে। আল্লাহর নবী রক্তাক্ত মাখা চেহারা নিয়ে বলে, জিবরিল, হ্যাঁ হ্যাঁ, ফানাদানি ওয়া সাল্লামা আলাই।
পাহাড়ের ফারিস্তা আমাকে সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর বলেন, ইন্নাল্লাহ কদ সামিয়া কাওলা কওমিকা লাক ইয়া মুহাম্মদ, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, আপনি হুকুম করেন, আদেশ করেন, আপনি যদি হুকুম করেন, আদেশ করেন, তাহলে এই দুই পাহাড়ের মাঝখানে তায়েফবাসীকে আমি পিষে ফেলবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হুঁশ কখনো বেহুশ, কখনো হুঁশ কখনো বেহুশ, রক্তাক্ত চেহারা নিয়ে এইবার তিনি উঠে দাঁড়ালেন, দুই হাত আকাশের দিকে উত্তোলন করলেন। উত্তোলন করার পর তিনি বললেন, লা বাল আরজু আন ইখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া মান ইউশরিক বিহি শাইয়্যা। না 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 জিবরিল আমিন, না, আমি চাই না আমার কোন উম্মত ধ্বংস হয়ে যাক, আমি চাই না আমার কোন উম্মত আযাবের মধ্যে পড়ে যাক, বরং আমি তো সকলের জন্য রহমত স্বরূপ করে এসেছি, আমি চাই না আমার কোন উম্মত ধ্বংস হয়ে যাক। এরা হয়তো আমাকে চিনে না, এরা হয়তো আমাকে জানে না, এরা হয়তো আমার কদর জানে না, এদের মধ্যে এমন মানুষ আসবে, এদের বংশধরদের মধ্যে, এদের নাসালের মধ্যে এমন মানুষ আসবে যারা এক আল্লাহর ইবাদত করবে, আমি নবী মুহাম্মদ আমাকে নবী বলে স্বীকার করে নেবে।
চিন্তা করতে পারছেন? কঠিন সময়ে পুরো চেহারা রক্তাক্ত, আল্লাহ পাক ফারিস্তাকে পাঠিয়ে দিয়েছেন। নবীজি হুকুম করলেই ফারিস্তা রেডি ছিল, পাহাড়ের ফারিস্তা তায়েফবাসীকে কি করতেন, দুই পাশের দুটো পাহাড়কে পুরো একদম চাপিয়ে দিয়ে একদম শেষ করে দিত, তায়েফবাসীর গোষ্ঠী সব করে দিত। আল্লাহর নবী বললেন, না, আমি চাই না আমার কোনো উম্মত ধ্বংস হয়ে যাক, আমার উম্মত কষ্ট পাক, আমি চাই না। জিবরিল আমিন তুমি ফিরে যাও, এরা হয়তো আমাকে মানে না, দিন মানে না, আল্লাহকে বোঝে না, এদের নাসালের মধ্যে এমন মানুষ আসবে যারা দিন বুঝবে, এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, এবং আমি যে নবী মুহাম্মদ, আমার প্রতি তারা ঈমান আনয়ন করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই দরুদ শরীফ।